বান্দরবানের মেঘলা পর্যটন কেন্দ্র। চারিদিকে উঁচু নিচু পাহাড় আর মাঝে টলটলে স্বচ্ছ পানির লেক। এই সৌন্দর্য ভাষায় ব্যক্ত করা কঠিন। প্রকৃতির এই অপার দানকে পুঁজি করে বান্দরবানে গড়ে উঠেছে মেঘলা পর্যটন কেন্দ্র। বান্দরবান জেলার প্রবেশপথে বান্দরবান কেরানীরহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এই মেঘলা পর্যটন কেন্দ্র। বান্দরবান শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। চিত্তবিনোদনের জন্য রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, ক্যাবল কার, প্যাডেল বোট ইত্যাদি। এছাড়া এখানে পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পারেন নজরকাড়া প্রাকৃতিক দৃশ্য। বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম জেলা হচ্ছে বান্দরবান। এটি অনেকেই এক বাক্যে মেনে নেবে। আর বান্দরবানের মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর পর্যটন এরিয়া রয়েছে। আমরা জানি নীলগিরির কথা, নীলাচলের কথা, মেঘলার কথা, আমরা জানি বগালেকের কথা, কেওক্রাডং, নাফাখুম, দেবতাখুম, বিভিন্ন জায়গা রয়েছে বান্দরবানের মধ্যে। সেই সকালবেলা পাহাড় ছুঁয়ে যাওয়া মেঘ, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, প্রাণ ঢালা সবুজের সমারোহ, অপরূপ বান্দরবান।
আজ আমরা এই মেঘলা পর্যটন কেন্দ্রে এসেছি। মেঘলা পর্যটন কেন্দ্রটিও এক অসাধারণ পর্যটন প্লেস। এখানে আসলে আপনি রাঙামাটির একটা ফিল পাবেন। এই যে ঝুলন্ত সেতু দেখছেন, লেকের দুপাশে দুইটি ঝুলন্ত সেতু আছে। একটু পাহাড়ি ঢালু রাস্তা, আবার লেক, লেকের স্বচ্ছ জল, সবুজ পাহাড়, এ যেন একটি স্বর্গ উদ্যান। আপনারা যদি বান্দরবানে কখনো আসেন তাহলে মেঘলা পর্যটন কেন্দ্র ঘুরে যেতে ভুলবেন না। দেখুন অসাধারণ একটি দৃশ্য। বোটে আপনারা চাইলেও এভাবে ঘুরে বেড়াতে পারবেন এখানে এসে। এখানে বোট রয়েছে, এখানে ক্যাবল কার রয়েছে, আরও বিভিন্ন ধরনের বিনোদন সামগ্রী আপনি এখানে পেয়ে যাবেন। চলুন আমরা একটু ঝুলন্ত সেতু দিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করি, দেখি ঘুরে কি কি আছে এখানে। এই দেখুন ক্যাবল কার চলে যাচ্ছে। এটি সবসময় প্রায় মানুষ চড়ে থাকে। আপনি আসলে দেখতে পাবেন যে এই ক্যাবল কার যাচ্ছে, এই ক্যাবল কার আবার ফিরে আসছে। বান্দরবান পর্যটন কেন্দ্রে ঢুকতে আপনাকে 50 টাকার টিকিট কাটতে হবে, জনপ্রতি 50 টাকা।
তারপর ক্যাবল কারে উঠতে আপনাকে আরও 50 টাকা দিতে হবে। তো আমরা দেখতে দেখতে যাচ্ছি আস্তে আস্তে। চলুন আপনারাও আমাদের সাথে ঘুরে দেখবেন মেঘলা পর্যটন কেন্দ্র। এক অসাধারণ অনুভূতি। একটু পরিকল্পনা করলেই দেশটাকে আমরা স্বর্গ বানিয়ে তুলতে পারি। বান্দরবানকে আমরা সাজিয়ে গুছিয়ে এই বিশ্বের কাছে উপস্থাপন করলে সমগ্র বিশ্ব থেকে ছুটে আসবে পর্যটকেরা। শুধু বান্দরবান নয়, সারা বাংলাদেশেই এমন অপার সম্ভাবনাময় প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রতিটা জেলাতেই পর্যটনের জন্য অপার সম্ভাবনা রয়েছে।
শেষ হলো, এবার আবারও উল্টা দিকে আমরা চলে যাব।
এটি হচ্ছে কেবল কারের মেশিন ঘর, এটা হচ্ছে কেবল কার। এর মধ্যে আমরা এত সময় ছিলাম। একটি নতুন অভিজ্ঞতা নিলাম আমরা বান্দরবনে এসে, কেবল কারের অভিজ্ঞতা।
তুমি উঠছিলে?
না, আমি কখনো উঠি নাই, তবে এই বাঘটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। অদ্ভুত একটি বাঘ। এই বাঘ শুধুমাত্র বান্দরবানেই দেখতে পাওয়া যায়। এটি অদ্ভুত একটি বাঘ।
বাঘ না ঘোড়া বোঝা যাচ্ছে না।
এটা কি? এই পাহাড়ের যে মাটি, এই মাটির খাঁজ দেখলেই বোঝা যায় যে মাটিগুলো একদিনে তৈরি হয়নি, হাজার হাজার বছর ধরে এভাবে আস্তে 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 পাহাড়ের জন্ম হয়েছে। বান্দরবান জেলা প্রশাসন সুন্দর একটি পর্যটন কেন্দ্র তৈরি করেছে। পাহাড়ের চূড়ায় দেখুন I love Bandarban লেখা আছে। এখানে অনেক মানুষ দূর থেকে ছবি তোলে। আমরা মেঘলা পর্যটন কেন্দ্রের একদম মাঝামাঝি জায়গায় আছি। এটা চিড়িয়াখানার রাস্তা। এপাশে বড় একটি পাহাড় এবং পাহাড়ের চূড়ায় I love Bandarban লেখা। আমরা সেখানে কিছু ছবি তুলব।
মেঘলা পর্যটন কেন্দ্রে এলে আপনারা দেখতে পাবেন যে কিছু পশু পাখি রাখার জন্য জায়গা করা আছে। যদিও জায়গাগুলোতে আমরা কোনো কিছু দেখতে পাইনি, একদমই খালি। নিচের দিকেও কিছু শেড করা আছে, হয়তো এখানে একসময় হরিণ সহ বিভিন্ন বন্যপ্রাণী প্রদর্শনের জন্য রাখা হতো। কিছু শেড ভেঙে ফেলেছে, সেটাও দেখা যাচ্ছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে জেলা প্রশাসনকে অনুরোধ জানাবো যে আবারও যেন কিছু বন্যপ্রাণী এখানে অবমুক্ত করা হয়। এভাবে যত্রতত্র শেড বানিয়ে প্রদর্শনী করার চেয়ে এখানে কিছু হরিণ, কিছু অন্যান্য প্রজাতির প্রাণী উন্মুক্তভাবে ছেড়ে দিলে তারা তাদের জীবনচক্র সুন্দরভাবে অতিবাহিত করতে পারত, খাদ্যচক্র মেনটেন করে। এই একটি ঝুলন্ত সেতু, এই একটি ঝুলন্ত সেতু, দুইটি ঝুলন্ত সেতু। আমরা এখানে এসে রাঙামাটির ঝুলন্ত সেতুর ফিল পাচ্ছি খানিকটা। আবার এখানে কিছু নৌকা আছে, নিজেরা নৌকা চালিয়ে বেড়ানো যায় নির্ধারিত ফিস পরিশোধ করার মাধ্যমে। এখানে রাঙামাটি কাপ্তাই লেকের একটি ভিউ আপনারা পেয়ে যাবেন। বান্দরবন আসলে মেঘলা পর্যটন কেন্দ্র পরিদর্শন করতে ভুলবেন না। আমরা এখান থেকে উঠে এলাম, এখান দিয়ে নেমেছিলাম আর এখান থেকে উঠে এলাম। আমরা এখন বেরিয়ে যাব এই পথ দিয়ে মেঘলা পর্যটন কেন্দ্র থেকে। উঠতে নামতে খুব বেশি সমস্যা না, আপনারা এলে অনেক মজা পাবেন, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। তো মেঘলা পর্যটন কেন্দ্র থেকে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।